এগুলো আমার সর। আয়ো বউ হেই আর রামদাদি সর।
হ্যাঁ কি
স্টাইল মিস্টাইল কিচ্ছু করছস না, এই ব্যথা হ্যাঁ লেত্রা হইয়া গুসল করস তুই হারামজাদি।
এই বাবা,
ওই সুত মারানির ভূত, ওই সুত মারানির ভূত, নিজের ভূতের ভাড়া দে তার বেডিরে লয়ে ঢুকবে।
এতদিন পরে আমার জামাইটা বাড়িতে আইতেছে, আজকে ঠিক সে স্টাইল করবো, আয়া জানি পছন্দ করবো।
এই বালের বেডি, বালের বেডি, তুই এন কাম করতেছ তোর শুরু হতি না সাহায্য বাইরে একটা করে আলতাছে। আজকাল যে তোর জামাই বাইতে তুই জানোস না?
জানি আইবো, তাহলে কি ঘরের কাম সাম সব কি ছেড়ে দিমু?
থাকতে না বেডি, বাদে দে সমলা হে বেডি, তোর জামাই লয়ে ঘরে ঢুকবো, বাদে আমারে কইস না।
তুই দেখিস আমি তোর বাবার প্রথম বউ, তো গেলে আমারে লইয়াই যাইব।
বালের মাথা লয়ে যাইব তোমারে, আগে পরে আরো দেখে দোষী বিদেশ তে আয় রে শুরু বেডি রে গুলো রে আঙ্গাই লয়ে যাকা ঘর।
হইছে, যা যা তুই, আমি আয়া করতাছি স্টাইল, যা।
ওইব তুমি স্টাইল করতে থাকো, বাদে যদি আয় রে হে বেডি রে লয়ে যা, আমার লগে কান্দা হইতো না কই দিলাম।
হইছে যা।
ও অতদিনে বিদেশ চাইলাম, আজ আমার বেড়ি জেড়াই সুন্দর দেখা যায়, হেডের লগেই থাকবাম।
এই যে আবার
এগুলো আমার সর। আব্বাই হয়েছে এই না। হ্যাঁ আয়ো বউ হেই আর রামদাদি সর।
হ্যাঁ কি
স্টাইল মিস্টাইল কিচ্ছু করছস না, এই ব্যথা হ্যাঁ লেত্রা হইয়া গুসল করস তুই হারামজাদি।
এই বাবা,
ওই সুত মারানির ভূত, ওই সুত মারানির ভূত, নিজের ভূতের ভাড়া দে তার বেডিরে লয়ে ঢুকবে।
হ্যাঁ এটা একটা স্টাইল হইলো, আমি যদি স্টাইল না করে থাকি তাও দেখতে ওর থেকে ভালো লাগে। আর ওই বান্দরনির মতো সাজ জ্বরে রয়ে গেছে। ওগো ওগো দরজা খুলো।
ও মাগি, আমার জামাই আমারে পছন্দ করে নিয়ে আইছে, তুই তো স্টাইল করিস নাই, আঙ্গুরে ডিস্টার্ব করিস না। হরছে।
দেখতে লাগতেছে চুড়েলের মতো, আবার ওই আমার কয় আমি বলে সুন্দর না। ও বাইরে রে বাইরে, এই তোর মুখে পাউডার গো
পাউডার, এ পাউডার এই সুত মানুষ ভূতে সব সময় সময় খাইছে। আমি কইছিলাম না মা, এসব মানুষ সব খাইছে, কিরম খাচ্ছে বেডির গাল সময় খাইছে রে।
অত পাউডার দিতে যা, আমি তো জানি না তোমার মুখ অত পাউডার করছ, তোমার সারা পাউডার মুখ গেছে গারে।
এই যে হ চুমাইছে ওইটা বাদ দাও, এখন দেখো একটু চেহারাটার দিকে তাকাইয়া পাউডার মুখে মাখায় দেখে একটু লয়ে গেছে লাগা। এখন দেখো কে সুন্দর বেশি না আমি।
হুম সরেন দে হরেন যদি পাউডার মেরে সুন্দর হয়ে ও ভাই।
সর।
করে লাভ নাই, আমি অনেক যাওয়ার নাই।
আয়ো আয়ো, এটা করো তুমি আমার আদরের বউ না, অতদিনে বউ বিদেশ আইছি, তুমি যদি না যাও ঘর যাইব কেডা?
না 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 না, আমি যাবো না। আমি যদি আদরের হইতাম না তাহলে আমার ধাক্কা মেরা ঠিক এইটা লয়ে যেত না, আর তার লগে আমার ছেলে তারে ফালাইতা না। ছাড়ো, আমি যাবো না, আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই।
না বউ, আয়ো আয়ো, একটু আয়ো, একটু আয়ো আমার লক্ষ্মী বউ, আয়ো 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 আয়ো।
না না না, আমি যাবো না।
সুত মানি ভূত লুচার পর যায় আরেকটা লয়ে আবার ঢুকছে। তার পুতের কথা তো একবারও ভাবলো না, আমার কিছু জিগাইছে না। আর বিদেশ থেকে আনছে না আনছে আমার তো দিল না। আব্বা আব্বা বাইরেও
বাইরে হবো না, বাইরে হবো না, আমার কাম হয়ে গেছে গা। এখন তোমার মায়ের না থাকবার দাও, আমার আর কোনো টেনশন নাই, আমি এখন সারা রাত একলাই থাকিম।
এই বেটি এল হয়তো থাকবে। আবার গো আব্বা বিদেশ থেকে আনছে আমার দিবা লাগে গো।
বাজি আব্বা, ওহন তুমি নাও, এই যে ব্যাগ ভরি আপেল আছে আঙ্গুর আছে, আমার বাবা খাবো।
না আমার বালটা খাইবো বালছিরা তোর দুই বেটি রেখে দিক গিয়া, আমার চিন্তা তোর করে লাগতো না। পুতরে তো এর হের দুই বেটি রে আগে গিয়ে আদর করে।
এই যে বাজি, তুমি তো বিয়া করছো না, তুমি বিয়া করলে গম পাইবা। আগে বেটানের চিন্তাই করো আগে, পরে যে ফুটানের চিন্তা। তুমি বিয়া বড় আছে বাবা, কাউগা আমা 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 কালু হম কাউগা, যাও যাও যাও। ভাই জোড়া এখন, হ্যাঁ আদর করি দুইটা এক লাগে, না হলে তোরা খারাপ পাইস না।
হ্যাঁ আচ্ছা।
চল, খারাপ পাইস না, বাইরে বাইরে দিয়ে দিছি না। অতদিনে বিদেশ আইছি, এটা না লাগান ধরবো। আ ভেলাঙ্গুর খা লগা, আমি বেটানের লগে সময় দিই।